ভিন্ন রকম পরিস্থিতির মধ্যে দিয়ে অতিক্রান্ত করছে। একটা পরিস্থিতি গেছে, সেটি হলো ফ্যাসিবাদী আমল, গুম খুনের আমল, বিরোধী দলের কণ্ঠকে স্তব্ধ করে দেওয়ার আমল, বিরোধী দল যাতে গলা জোরালোভাবে কোনো কথা বলতে না পারে সেই আমল। মানুষ ফিসফিস করে কথা বলেছে। একটা এলাকায়, একটা গ্রামে কত রাজনৈতিক দল থাকতে পারে, কিন্তু একটি রাজনৈতিক দলের ভয়ে কেউ জোরে কোনো কথা বলতে পারেনি। এক এক বিপদ সংকুল ভয়াবহ ভয় আর আতঙ্কের পরিবেশ ছিল সেই আমল। সেটি শেখ হাসিনার আমল, সেটি আওয়ামী লীগের আমল, সেটি চোদ্দ দলীয় জোটের আমল। সেখানে কেউ কোনো কথা ওই তো চুপ করে বলারও কোনো অধিকার ছিল না। সেটি ষোলো বছর দেশনেত্রী বেগম khaledazia র নেতৃত্বে এক আপোষহীন সংগ্রাম করা হয়েছে যে মানুষের বাক স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা, মুক্ত কণ্ঠে আমাদের মিছিল করার স্বাধীনতা, আমরা আমাদের সভা সমাবেশ করার স্বাধীনতা, যেটি সংবিধানে স্বীকৃত আছে, সেই স্বাধীনতা নিশ্চিত করার জন্য লড়াই করেছি আমরা দেশনেত্রী বেগম khaledazia র নেতৃত্বে। এরপরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তাকে যখন অসুস্থ করা হলো, তাকে যখন বন্দী করা হলো, তার যখন চিকিৎসা বন্ধ করে দেওয়া হলো, তার উন্নত চিকিৎসা যখন দেশনেত্রী বেগম khaledazia র বন্ধ করে দেওয়া হলো, কারাগারে নেওয়া হলো, সেই মুহূর্তে দলের হাল ধরলেন tariquerahman সাহেব। সেই হাল ধরে গোটা জাতিকে তিনি ভার্চুয়ালি প্রযুক্তির মাধ্যমে ঐক্যবদ্ধ করে ছাত্র জনতার আন্দোলনের বিজয়ের পথকে সুগম করেছেন এদেশের এক জনপ্রিয় জননেতা জনাব tariquerahman। পাঁচই আগস্ট সেই ভয়াবহ রক্ত পিপাসু শেখ হাসিনার পতন হল। বন্ধুরা আমার, মানুষ চেয়েছে এখন মুক্তভাবে সবকিছু করতে, মানুষ চেয়েছে তার স্বাধীনতার প্রয়োগ করতে, তার অধিকারের প্রয়োগ করতে, কিন্তু সেই অধিকারের যদি প্রয়োগ না হয়, সেই অধিকার যদি মানুষ না পায়, হ্যাঁ শেখ হাসিনার আমলের চাইতে হয়তো মানুষ আমরা কিছুটা স্বাধীনতা ভোগ করছি, কিন্তু সামগ্রিক স্বাধীনতা ভোগ করার বিষয়টি হচ্ছে আগামী নির্বাচন অবাধ সুষ্ঠু হবে কিনা, কোনো কারিগরি হবে কিনা, কোনো ইঞ্জিনিয়ারিং হবে কিনা, এই কথাগুলো তো আসছে। আজকে জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ স্বাক্ষর হলো। যখন স্বাক্ষর করেছেন সব রাজনৈতিক দল, সেই স্বাক্ষরের যে কাগজটি যেটি চূড়ান্তভাবে জমা দিলেন ঐক্যমত কমিশনের যারা দায়িত্বে আছেন, দেখা গেল যে bnp যেটা স্বাক্ষর করেছে ওই পাতা নেই, অন্য পাতা সেখানে যুক্ত হয়েছে। এটা দুঃখজনক কথা। ডক্টর ইউনূস সাহেবকে সবাই সম্মান করে, তিনি একজন গুণীজন, তার নেতৃত্বে যে সরকার, তাকে তো bnp সহ আন্দোলনরত সব দল তাকে সমর্থন করেছে। তার গঠন করা বিভিন্ন কমিশনের মাঝখান থেকে এই ধরনের প্রতারণামূলক কোনো কাজ হবে, এটা মানুষ আশা করে না, মানুষ বিশ্বাস করে না। এবং কতগুলো জিনিস আছে অত্যন্ত যৌক্তিক, আইনসম্মত।
এখানে প্রায় আটচল্লিশটি, সাতচল্লিশ আটচল্লিশটি জাতীয় জুলাই সনদের মধ্যে ধারা আছে, যে ধারাটি আপনার আইনীকরণ করতে হলে সংবিধান সংশোধন করতে হবে। অনেক বিষয়, যেমন ধরুন আমি একটি বলি, দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট। দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট এখন যে সংবিধানে যেটা আছে সেটা হচ্ছে এক কক্ষ বিশিষ্ট পার্লামেন্ট জাতীয়।